হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন, এটি হচ্ছে ফেনাডিন 120। আজকে আমি আপনাদের জানাবো এই ফেনাডিন 120 আপনারা কেন খাবেন, কি কি কাজ করে, এর উপকারিতা কী এবং কোনো সাইড এফেক্ট আছে কিনা, এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব এবং প্রাইস কত পড়বে বিস্তারিত জানতে কাইন্ডলি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে বা প্রয়োজন হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। অনেকে রয়েছেন যারা ডাক্তারের পরামর্শে ফেনাডিন 120 ট্যাবলেটটি সেবন করে থাকেন, কিন্তু জানেন না এই ট্যাবলেটটি কেন খাওয়া হয় এবং কোন রোগের ওষুধ হিসেবে এই ফেনাডিন 120 ট্যাবলেটটি কাজ করে। ঋতু পরিবর্তনের সময় বিশেষ করে শীতকালে প্রায় সকলেরই ঠান্ডা লেগে থাকে। এই সমস্যা দূরীকরণের জন্য অনেকে বিভিন্ন রকমের ওষুধ সেবন করে থাকেন। বিশেষজ্ঞ ডাক্তারগণ অনেকেই রোগীদেরকে ফেনাডিন 120 সেবন করার পরামর্শ প্রদান করে থাকে, কিন্তু আপনি কি জানেন ফেনাডিন 120 কিসের ওষুধ বা এটি কী কারণে খেতে হয়? ঘন ঘন হাঁচি এবং কাশি হওয়া, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানির উপশম দেখা। আর এই ফেনাডিন 100 120 এক প্রকার জেনারিক ফেক্সোফেনাডিন ট্যাবলেট, অর্থাৎ এটি গলা ব্যথা আর চোখের চুলকানি এবং অতিরিক্ত হাঁচি নিরাময়ে ফেনাডিন 120 গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ফেনাডিন 120 মিলিগ্রাম ট্যাবলেটের কাজ। এই ফেনাডিন 120 মিলিগ্রাম প্রাপ্তবয়স্ক এবং বাচ্চাদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক ইউটিকিয়ার নিরাময়ে নির্দেশিত হয়। তবে অনেক রোগী এই ওষুধ সম্পর্কে জানেন না, অর্থাৎ বলতে গেলে এই ওষুধ বিভিন্ন রকম কাজ করে থাকে একটি শরীরে, আর এই ওষুধ খাওয়ার বিভিন্ন উপকারিতা রয়েছে। অতএব জেনে নেন ফেনাডিন 120-এর কাজগুলো। চোখের চুলকানি, গলা ব্যথা, অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক ইউটিকারিয়া, অতিরিক্ত হাঁচি, হাঁচি এবং অ্যালার্জিক কারণে ত্বক লাল হয়ে যাওয়া, সর্দিজনিত অ্যালার্জি। অনেকেরই প্রশ্ন থাকতে পারে ফেনাডিন 120 ট্যাবলেটের দাম কত? এই ফেনাডিন 120 প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে 9 টাকা এবং পুরো বক্সের দাম 450 টাকা। এই ওষুধ আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যেতে পারেন। ফেনাডিন 120 খাওয়ার নিয়ম। যাদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে তাদের ক্ষেত্রে এই ফেনাডিন 120 খাওয়ার নিয়ম উল্লেখ করা হলো। 12 বছর বয়সী শিশুদের জন্য 60 মিলিগ্রাম প্রতিদিন দুইবার। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ফেনাডিন 120 বা ফেনাডিন 180 প্রতিদিন দুইবার। তবে সব সময়ে যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। ফেনাডিন 120 এর উপকারিতা। ফেনাডিন 120 প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস ও ক্রনিক ইডিওপ্যাথিক নিরাময়ে ব্যবহার নির্দেশনা দেওয়া হয়।
অর্থাৎ এদিকে এই ফেনাডিন ট্যাবলেট অনেকটা উপকার করে থাকে। এছাড়াও ঘন ঘন হাঁচি হওয়া, চোখের চুলকানি এবং চোখ ওঠা সহ বিভিন্ন রোগ থেকে আমাদেরকে এই ট্যাবলেটটি মুক্তি দিয়ে থাকে। গর্ভাবস্থায় ফেনাডিন খাওয়ার নিয়ম। এই ওষুধটি ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড সি শ্রেণীভুক্ত ঔষধ, তাই যে কোনো গর্ভাবস্থায় মহিলাদেরকে এই ফেনাডিন খাওয়ার বিশেষ সতর্কতা দেওয়া হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররা এই ওষুধ থেকে বিরত থাকতে বলেন, এমনকি স্তন্যদানকালেও এই ওষুধ খাওয়া ঠিক নয়। ফেনাডিন 120-এর পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধ গ্রহণ করার পূর্বে আপনার শরীরের অবস্থা ডাক্তারের নিকট জানানো উচিত, কেননা আপনার শরীরের বর্তমান অবস্থা জেনে ডাক্তারগণ ফেনাডিন 120 ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। শরীরের অবস্থা অন্যরকম থাকার ফলে ফেনাডিন 120 খাওয়ার ভিন্ন রকম প্রতিক্রিয়া লক্ষণীয় হতে পারে। তবে সাধারণ যে লক্ষণগুলো দেখা দিতে পারে তা হলো, সাধারণ একটি সমস্যা হচ্ছে আপনার মাথা ঘুরতে পারে, আপনি ক্লান্তি অনুভব করতে পারেন, বমি বমি ভাব হতে পারে, আপনার পিঠে ব্যথা শুরু হতে পারে, এমনকি আপনার অস্বাভাবিকভাবে ঘুম হতে পারে, হাঁচি হতে পারে, গলা ব্যথা হতে পারে, আপনার শরীরের বিভিন্ন অঙ্গের পেশি ব্যথা হতে পারে, পেট খারাপ হতে পারে এবং মুখ শুকিয়ে যেতে পারে। ফেনাডিন 120 ব্যবহারের সতর্কতা। এ ওষুধগুলো যেমন আমাদের উপকার করে থাকে, তেমনি পাশাপাশি অনিয়মিত এবং ভুল নিয়ম মেনে ওষুধ গ্রহণ করার ফলে এর ব্যতিক্রম হতে পারে, অর্থাৎ শরীরের জন্য অনেকটা ক্ষতি হতে পারে। তাই যে কোনো ওষুধ গ্রহণ করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। প্রথম সতর্কতা হচ্ছে, ওষুধ গ্রহণ করার পূর্বে অবশ্যই আপনার শরীরের অবস্থা ডাক্তারের সাথে পরামর্শ করুন। দ্বিতীয়ত, ফেনাডিন 120 গ্রহণ করার পূর্বে কোনো কোনো সতর্কতা অবলম্বন করতে হবে তা নিচে উল্লেখ করা হলো। যাদের উচ্চ রক্তচাপ এবং অ্যালার্জি রয়েছে, যাদের ডায়াবেটিস রয়েছে এবং কিডনির সমস্যা রয়েছে, যাদের গর্ভাবস্থায় মহিলাদের এই ওষুধ খাওয়ানো যাবে না। এমনকি যাদের হৃদরোগ রয়েছে এবং অনেকটা বয়স হয়ে গিয়েছে তাদের জন্য এই ওষুধ খাওয়া নিষেধ। এছাড়াও বৃক্ক কার্যকারিতা হ্রাসপ্রাপ্ত রোগীদের ক্ষেত্রে ফেনাডিন 120 মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।